আজকে চিড়ে দিয়ে একটা স্বাস্থ্যকর চিলা করে নিচ্ছি, যেটা কিন্তু জলখাবারে খাওয়া যেতে পারে, একটা খেলেই পেট ভর্তি হয়ে যায়। এখানে বিনস, গাজর আর পেঁয়াজ নিয়েছি, এটা আমি চপারে চপ করে নেব। আপনারা চাইলে আরও কিছু সবজি, যেমন এখানে আপনারা ক্যাপসিকাম বা সামান্য একটুখানি বাঁধাকপিও দিতে পারেন। এবার চপ করে নিয়েছি। এখানে আমি এক বাটি, এই বাটির মাপে চিড়ে নিয়েছি। চিড়েটা জল দিয়ে ধুয়ে মিক্সার গ্রাইন্ডারে এইভাবে একদম মিহি করে গ্রাইন্ড করে নিয়েছি একটু জল দিয়ে। এরপর একটা বাটিতে, বড় বাটিতে নিয়ে নিয়েছি মিক্স করব বলে। ছোট এক বাটি সুজি দিয়ে দিলাম। সুজির সাথে চিড়েটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি টক দই। এখানে আমি 4 টেবিল স্পুন টক দই নিয়েছি। নিয়ে ভালো করে ব্যাটারটাকে ফেটিয়ে নেব। যে বাটির মাপে সুজি নিয়েছিলাম ওই বাটির মাপেই নিয়ে নিলাম চালের গুঁড়ো। এখানে আমি সেদ্ধ চালের গুঁড়ো নিয়েছি। নিয়ে এবারে খুব ভালো করে মেশাবো। আর এরপর আমার একটু জলের প্রয়োজন হবে, জলও দিয়ে দেব। দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা দেওয়ার পরে যেটা চপ করে রেখেছিলাম ভেজিটেবলসগুলো দিয়ে দিচ্ছি। প্রয়োজন মতো নুন মিষ্টি দিচ্ছি। এরপর একটু একটু জল দিয়ে ব্যাটারটাকে খুব ভালো করে রেডি করব। এটাই হলো আসল কাজ। আর খুব স্বাস্থ্যকর হয় এই চিলাটা। বাচ্চাদের টিফিনেও কিন্তু দিয়ে দিতে পারবেন বা বড়দের টিফিনেও দেওয়া যেতে পারে। এর সাথে একটু সস হয়ে গেলেই কিন্তু খাওয়া যায়, আর বেশি কিছু লাগে না। এরপরে প্যানে আমি সামান্য একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ব্রাশ দিয়ে তেলটাকে ভালোভাবে চতুর্দিকে স্প্রেড করে নেবেন, আর সামান্য তেল দিয়ে করতে হবে। এরপর আমি আমার যে হাতার মাপ, সেই মাপে আমি কিছুটা করে ব্যাটারটা দিয়ে দিচ্ছি, আর একটু খুন্তি দিয়ে সেটাকে স্প্রেড করে নেব, একটু পাতলা করে নেব। খুব বেশি নয়, খুব বেশি পাতলা করলে কিন্তু ভেঙে যাওয়ার ভয় থাকে। এবার একটা পাশ হয়ে গেছে, ঢাকা দিয়ে একটা পাশ করে নিয়েছি। আবার অপর পাশটা আমি উল্টে দিলাম, আবার ঢাকনা দিয়ে দিলাম। রেডি হয়ে গেল চিড়ে দিয়ে স্বাস্থ্যকর চিলা। বন্ধুরা, রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্টস করবেন, লাইক করতে ভুলবেন না, আর আমার পাশে থাকবেন। Thank you.